নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি বাড়ি সহ জায়গা নিয়ে এসেছি। জায়গাটিতে বড় বড় ফলন্ত গাছগাছালি সবই আছে এবং আপনাদের সাধ্যের মধ্যে এবং স্টেশনের পার্শ্ববর্তী অঞ্চল। তো চলুন আগে গিয়ে আমি বাড়িটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একটি আট ফিট রাস্তা। এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে মাত্র তিন মিনিট গেলে আপনারা কুড়ি ফিট চওড়া পিচ রাস্তা পাবেন। বাঁ দিকে চলে গেলে আপনারা সুভাষগ্রাম মামনি রেলগেট বা সুভাষগ্রাম স্টেশন, এবং ডান দিকে যে কোনো গাড়িতে দু মিনিট গেলে আপনারা চম্পাহাটি স্টেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে ঢালাই রাস্তাটি সোজা চলে গেছে, এটি পাড়ার মধ্যে চলে গেছে। এখানে প্রচুর লোক বসবাস করছে এবং এই ঢালাই রাস্তার পাশেই আজকে আমি খুব সুন্দর একটি বাউন্ডারি প্রাচীর দেওয়া দুই কাঠা জায়গার উপর একটি বাড়ি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে প্রাচীর রয়েছে, এই প্রাচীরের শেষ প্রান্ত পর্যন্ত আমি ভিতরে গিয়ে দেখাবো আপনাদেরকে। এবং এই বাড়িটি বিক্রয় হবে। দেখুন, বাড়ির কন্ডিশান কিন্তু যথেষ্ট ভালো আছে, প্লাস্টার করা রয়েছে, গ্রিল বসানো রয়েছে, সবই কমপ্লিট আছে। এবং সামনে দেখুন এই যে বাউন্ডারি প্রাচীর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের টোটাল বাউন্ডারি প্রাচীরটাকে দেখিয়ে দেব, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি দেখাচ্ছি। দেখুন, এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, আমের গাছ, সব ফলন্ত গাছগাছালি এখানে রয়েছে। সেগুলি আমি সব আস্তে আস্তে আপনাদেরকে আরও ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। আরও অনেক ফলের গাছ এখানে রয়েছে, সেগুলিও আমি দেখাবো। বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণটাই দেখুন। দেখুন, এই হচ্ছে টোটাল ফ্রন্টেজ, যথেষ্ট চওড়া ফ্রন্টেজ, দুই কাঠা একটি জমি, সম্পূর্ণ হাইল্যান্ড জমি। এখানে কোনো পুকুর বা ছোটো ডোবা টোবা কিছুই নেই, সম্পূর্ণ হাইল্যান্ড জমি।
দেখুন আমি ভিতরে প্রবেশ করলাম, বাউন্ডারি প্রাচীর গেট দিয়ে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন এই যে একটি সুন্দর আমের গাছ এবং ফুলের গাছ রয়েছে এবং একটি পেয়ারা গাছ রয়েছে, ফলন্ত পেয়ারা হয়ে রয়েছে এই গাছে। এবং দেখুন একটি বিশাল বড় আম গাছ রয়েছে। সবগুলো গাছই ফলন্ত, এখানে বেশিরভাগ অংশই গাছই ফলন্ত। দেখুন এটি হচ্ছে সোজা স্ট্রেট চলে গেছে বাউন্ডারি প্রাচীর এবং পাশ থেকেও বাউন্ডারি প্রাচীর, অর্থাৎ চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। দেখুন বন্ধুরা, এই একটি বিশাল বড় একটি জামরুল গাছ। এই দেখুন জামরুল হয়ে আছে, সবুজ জামরুল, কত সুন্দর, প্রচুর গুটি এসছে। আপনারা আসলে দেখতে পাবেন প্রচুর প্রচুর অসংখ্য অসংখ্য জামরুল ধরেছে গাছটায় গাছটায়। এবং এই দেখুন পাশেই রয়েছে জাম গাছ, এই জাম গাছেও কিন্তু প্রচুর জাম ধরেছে, আপনারা আসলেই দেখতে পাবেন। দেখুন এই যে বাউন্ডারি প্রাচীরটি বাড়িটির শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে। দেখুন সম্পূর্ণ হাইল্যান্ড জমি এবং বড় বড় গাছগাছালি রয়েছে এখানে। এবং আরও যদি আপনারা চান সুন্দর সুন্দর ফুলের গাছ বসিয়ে এই বাড়িটি একটু রং করে নিলে আরও সুন্দর লাগবে। দেখুন এই হচ্ছে মেন বাড়ির সদর দরজা। আমি প্রবেশ করলাম বারান্দায়। বন্ধুরা আমি দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে সবটা দেখবেন। দেখুন বাঁ দিকে টানা বারান্দা, এটি অ্যাসবেস্টস দেওয়া দুটো বেডরুমের একটি বাড়ি, অর্থাৎ টু বেডরুম রয়েছে। ফার্স্ট যে বেডরুমটি সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন প্লাস্টার করানো আছে সব কিছুই এবং গ্রিলও বসানো রয়েছে। জাস্ট একটু রং করতে হবে, তাহলে বাড়িটি কিন্তু আরও সুন্দর লাগবে। এটি একটি দশ বারো সাইজের বেডরুম। দেখুন কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো। বাড়িটির বয়স আনুমানিক সাত বছর, যেটা ওনারা বলছেন, কিন্তু কন্ডিশন খুবই সুন্দর রয়েছে এবং কাঠের দরজা রয়েছে এবং চতুর্দিকে বারান্দার সাইডে দেখুন সমস্তটাই গ্রিল বসানো রয়েছে, মেঝে করানো রয়েছে। বন্ধুরা এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। তো এই বেডরুমটি আমি আর একবার দেখাচ্ছি।
এটি লাইট জ্বালিয়ে নিয়ে আমি আর একবার দেখাবো। তো তার আগে আপনি একটু দেখে নিন, এই যে সাইড রয়েছে এটি হচ্ছে কিচেন, এটি হচ্ছে কিচেন, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসবেস্টস দেওয়া এবং কিচেনের পাশেই রয়েছে টিউবওয়েল বসানো রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ট্যাঙ্ক বসানো রয়েছে। এখানে বাড়িতে জল সরবরাহ হয় এবং তার পাশেই রয়েছে বাথরুম বা ওয়াশরুম বলতে পারেন। দেখুন এই সাইডেও আরও খানিকটা জায়গা রয়েছে, সেখানেও আপনারা পারলে আরেকটি ওয়াশরুম বানিয়ে নিতে পারবেন বা আপনাদের যেটা মনে হবে সেটা আপনারা বানাতে পারবেন। তো বন্ধুরা দেখুন যে দু নম্বর যে বেডরুমটি আমি আর একবার আপনাদেরকে একটু দেখিয়ে দেব। দেখুন এটি একটি দশ দশ বেডরুম। তো টানা বারান্দা দিয়ে সোজা আমি বেরিয়ে যাচ্ছি ঠাকুর ঘর। এখানে একটি ঠাকুর ঘর রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন একটি ছোট্ট ঠাকুর ঘর রয়েছে। বন্ধুরা একটু রং করে নিতে হবে, এই যে অ্যাসবেস্টস রয়েছে এগুলোতে সাদা রং করে নিয়ে ওয়ালে যদি আপনারা বাই কালার করে নেন খুব সুন্দর লাগবে দেখতে। এবং এই ঠাকুর ঘর থেকে যে মেন যে দশ বারো বেডরুমটি রয়েছে তার সঙ্গে কানেক্ট আপনারা হতে পারবেন, কারণ ভিতর দিয়ে একটি দরজা বসিয়ে নিলে আপনারা অবশ্যই ওই ঘরেও যেতে পারবেন। তো বন্ধুরা এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত শান্তিনগর গ্রাম এবং সাউথ গড়িয়া পঞ্চায়েত এবং মৌজা। তো বন্ধুরা এই টোটাল বাড়ি সহ জায়গাটির দাম চাইছে মালিক সাড়ে তেরো লাখ টাকা ফিক্সড প্রাইস। আপনারা যদি পছন্দ করে থাকেন তাহলে ডিসক্রিপশান বক্সের মধ্যে আমার এক নম্বর চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার।